প্রিয় মানুষের জন্য যদি কিছু ভালোবেসে রান্না করো আর সে যদি খেয়ে বলে যে ভালো হয়নি, তাহলে কার না খারাপ লাগে বলো? তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি তো অনেক ভালো আছি। সকাল সকাল উঠে স্নান করে পূজা করে বরকে খেতে দিলাম। তারপর আমারও একটু খিদে পেয়ে গেছিলো, তারপর আমি নিয়ে নিলাম হচ্ছে জল বাটিতে। নতুন ইউনিকের কিছু খাওয়া দেখাচ্ছি তোমাদের, দেখলে তো হাসবে না সবাই। প্রথমে হচ্ছে জল নিয়ে বাটিতে গুলে নিলাম চিনি, তারপর বিস্কিট দিয়ে দিলাম। এই বিস্কিটগুলো একটু মিষ্টি কম, এই জন্য আমি চিনি দিয়ে খাই, এরকম ভালো লাগে অনেক। তো নেওয়া হয়ে গেছে, এখন দেবো ডাইনিংয়ে চলে। বর খাচ্ছে, আমিও বিস্কুট খাচ্ছি। আজকে শেয়ার করব হচ্ছে আজকে সারাদিন কি করব। সারাদিন মানে হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করব, কি কি খাই না খাই, যা যা করি সব কিছুই শেয়ার করব। তারপর তিনটা বিস্কিট থেকে গেছিলো, তাই বরকে দিয়ে দিলাম, ও খেয়ে নিল। আর জলের ভিতর আমার চিনি দেওয়া একটু বেশি হয়ে গেছিলো, বাটি নিচে থেকে গেছিলো, ওটা কি করব, ওটা পরে কোনো কাজে লাগে কিনা, এই জন্য সেটা রেখে দিয়েছিলাম। তারপর আটে থালা বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে ভালো করে ডাইনিংয়ে এখন গুছিয়ে রাখবো সব কিছু ঠিকঠাকভাবে। গোছানো হয়ে গেলে চলে যাব ঘরে। কিছু জামা কাপড় ছিল যেগুলো শুকাইছিল না আগের দিন, সেটা এখন রোদে মেলতে যাব। তো চলে আসলাম ছাদে, এখন হচ্ছে সব কিছু মেলে দেবো। বেশি কিছু ছিল না, মাত্র 3-4টা শার্ট ছিল বাবা, সেগুলো মেলে দিলাম ভালো করে রোদে। তো হয়ে গেছে। এখন দেখো আমাদের ছাদে ওই যে সর্ষের ফুল হয়েছে, তারপরে লেবুর ফুল হয়েছে। কয়েকদিন পরে লেবু চলে আসবে গাছে, তখন লেবু দিয়ে কিছু রেসিপি করব, তোমাদের সাথে শেয়ার করব সেগুলো। তারপর ঘরে এসে হচ্ছে সব কিছু গুছিয়ে নিলাম। ঘুম থেকে উঠে সব কিছু একদম এলোমেলো, সেগুলো ভালো করে গুছিয়ে রাখলাম। আর আমার চুলগুলো হচ্ছে ভিজা ছিল, তাই এখন সব কিছু সেরে এখন চুলগুলো খুলে দিয়ে বসে থাকবো আর দুজনে মুভি দেখবো। তারপর ক্রিম মেখে নিলাম। তারপর হাতে আমি হচ্ছে টিপ লাগিয়ে রাখি ক্রিম মাখার সময়, এখন সেটা নিয়ে নিলাম। নিয়ে এবার ভালো করে হচ্ছে ভ্যাসলিন নিয়ে নিলাম। তারপর হাতে পায়ে লোশন দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে দুজনে বসে মুভি দেখবো। 1-1.5 ঘন্টা পর হচ্ছে খিদে লেগে গেছিলো আবার। তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি সুজি রয়েছে, তো জমে গিয়েছিলো, এজন্য ওটা পাতলা করে নেব, তাই জল দিয়ে দিলাম কড়াইতে। আর সেই চিনিটুকু যা ছিল বেঁচে সেটা দিয়ে দিলাম। তো বিস্কুটের কিছু দানাও ছিল, তা সমস্যা নেই। তারপর এলাচ নিয়ে নিলাম দুটো, একটু ঘ্রাণের জন্য। তারপর সুজিটুকু দিয়ে দিলাম, এবার পাতলা করে নেব। সুজি খেতে বিশাল ভালো লাগে। আর এর ভিতরে একটু গুঁড়ো ছিল, খেজুরের গুড় দেওয়া, এজন্য বেশি ঘ্রাণ বেরোচ্ছিলো, অনেকটা হচ্ছে পায়েস পায়েস ঘ্রাণ। তারপর টেস্ট করে দেখলাম অনেক স্বাদ হয়েছিল। এখন হচ্ছে নিয়ে যাবো বাটিতে বরের জন্য। বর ঘরে বসে রয়েছে, একটু পরে বাজারে যাবে, তাই বললাম একবারে খেয়ে টেয়ে তারপর যেও। তাই এখন চলে যাব ঘরে। দেখো বাটিতে নিয়ে নিয়েছি, এরপর আমিও নিয়ে নিয়েছি বাটিতে, বরের জন্য ছোটো বাটি, আমারটা একটু বড় বাটি, আমি একটু বেশি খাবো এই জন্য। তারপর বসে বললাম খেতে।
আমার কাছে ভালো লেগেছিলো। আর যখন বরকে টেস্ট করিয়ে বললাম যে কেমন হয়েছে, ও ডাইরেক্ট বললো যে ভালো হয়নি, সুজি গলিনি, আরও অনেক কিছু। তারপর দুপুরে রান্না করতে হবে, তাই বাবা হচ্ছে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসছিল 4টা, ওখান থেকে 3টা হচ্ছে রেখে দিয়েছি ফ্রিজে, আর একটা হচ্ছে এখন রান্না করব আমরা। আর ভাত চড়িয়ে দিয়েছি অন্য ঘরে, আমাদের রান্নাঘরে যে ফ্লাক্স ছিল সেটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, এজন্য তো ভাত দিয়ে আসলাম ওই বসে, ভাত তো হয়ে যাবে না তাড়াতাড়ি, এখন তরকারি রান্না করে নেবো। দেখো প্রথমেই হচ্ছে ব্লেন্ডারে ঝাল নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম সর্ষে, আজকে করবো সর্ষে ইলিশ। তারপরে তাতে হালকা করে লবণ দিয়ে দিলাম, কারণ লবণ না দিলে অনেকটা তিতে তিতে লাগে সর্ষেটা। তারপর মাছটা হলুদ লবণ মাখিয়ে নিলাম। এখন হচ্ছে হালকা করে ভাজি করে নেবো। আর এই দেখো আমার ব্লেন্ডার করা শেষ, কেমন সবুজ সবুজ হয়ে গেছে ঝালের জন্য। তারপর কড়াইতে দিলাম তেল, তেলটা গরম হলে এখন দিয়ে দেবো মাছ। সর্ষে ইলিশটা বেশি ভালো লাগে আমার। মা বলে গিয়েছিল যে ভুনা করতে ইলিশটা, তো আমার ভুনা খেতে ইচ্ছা হচ্ছিলো না, এই জন্য সর্ষে ইলিশ করে নিলাম। তারপর সেই তেলে দিয়ে দেবো হচ্ছে ফোড়ন, তেজপাতা আর হচ্ছে গোটা লঙ্কা দিয়ে, আর কিছু জিরেও দিয়েছিলাম তেলে। তারপর এই সর্ষে আর ঝাল বাটাটা দিয়ে দিলাম। আমার তো ইলিশ মাছ খেতে একদমই ভালো লাগে না, শুধু সর্ষে ইলিশটা একটু ভালো লাগে। আর অনেকেই ইলিশ মাছের তরকারি ভুনা করে, আমার ওটা বেশি ভালো লাগে না খেতে। তারপর দেখো ব্লেন্ডার ধুয়ে হচ্ছে জলও দিয়ে দিলাম, তাতে হচ্ছে এবার লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো ভালো করে, মানে পরিমাণ মতো দিয়ে দেবো আর কি। ভালো একটা রান্না করতে পারি না, তাও মোটামুটি পারি। আর সর্ষে ইলিশ করতে গেলে সরিষাটা একটু ভালো করে কষাতে হবে, কারণ নাহলে তিতে তিতে লাগে। তো হয়ে গেছে আমার কষানো। আর এদিকে আমার মামুনি চলে এসেছিলো, একটা বিস্কুট খাচ্ছে বসে বসে, না সরি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর কষানো শেষ, এবার মাছটা দিয়ে দিলাম। মাছটা হালকা করে ভাজতে হবে, বেশি ভাজাও যাবে না। আর এতে কিছুই দেওয়ার দরকার নেই, শুধু জল দিলেই কমপ্লিট আমাদের সর্ষে ইলিশ। তারপর দিয়ে দিলাম জল, অল্প জল দিয়ে দিলাম, কারণ আমরা দুপুরেই খাবো শুধুমাত্র, এজন্য। তো এখন নামিয়ে নেওয়ার পালা হয়ে গেছে, মোটামুটি রেডি। দুই একটা কাঁচাও সর্ষে থেকে গেছিলো, ভালো করে অল্প একটু ব্লেন্ডার করেছি, এজন্য সবগুলো গুঁড়ো হয়ে পারেনি ভালো করে। এবার হচ্ছে গরম গরম ভাত দিয়ে খাবো সর্ষে ইলিশ। নামিয়ে নিলাম। বড় মশাই গেছে হচ্ছে বাজারে, তো আসলে আমরা দুজন একসাথেই খাবো। তো এখন গিয়ে ডাইনিংয়ে রেখে দেবো আমি। তো তরকারি তো কমপ্লিট হয়ে গেল, এখন ভাতের কি অবস্থা চলো গিয়ে দেখি ভাতের কি অবস্থা। তো ভাতও কমপ্লিট, দুটোই কমপ্লিট হয়ে গেছে রান্না, এখন খেতে হবে। তো আমরা খেয়ে নিলাম। দেখো আমি হচ্ছে আরও তরকারি ছিল সকালে, সেগুলো খাবো না এখন। তো বড় বসে গেছে, আমিও বসে গেছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে ছাদে চলে আসলাম, কারণ খাওয়ার পরে অনেক ঠান্ডা লাগে। তো রোদ পোহাতে চলে এসেছি আমরা। তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যা ধরিয়ে ঘরে রয়েছি, মা এসে বলছে এখন রাতে কী খেতে হবে। আমি বলছিলাম খিচুড়ি। তো মা বললো যে না, আজকে হচ্ছে রাতে মুরগি রান্না করলে হয়। তো বাবাকে ফোন দিয়েছিল, বাবা মুরগি কিনে নিয়ে চলে এসেছে। তারপর আমি চলে গেলাম ছাদে।
ছাদে হচ্ছে অন্ধকার ছিল, তো মা লাইট নিয়ে দাঁড়িয়ে আছে আর আমি পরিষ্কার করছি, মুরগিটা পরিষ্কার করছি। আমার ফিল হচ্ছিলো যেন হাঁস পরিষ্কার করছি, কারণ এত পশম হয়েছিল হাঁসের মতো ছোট ছোট। তো পরিষ্কার করা শেষ, অনেক কষ্ট হয়েছে পরিষ্কার করতে। তারপর মা হচ্ছে রান্না করতে বসে গিয়েছিল, তো মা একটু ঘরে গিয়েছিল, আমি তার মধ্যে হচ্ছে আলুটা ভাজি করে নিলাম। তো দেখো গরম তেলের মধ্যে আলু দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আর কি মা চলে আসছিল, মা রান্না করতেছে আর আমি দেখিয়ে দিচ্ছি বরমশাই কী কী বাজার করেছে। এখানে ক্ষীরই, গাজর, তারপরে ধনে পাতা, মাইটে আলু সব কিছু নিয়ে এসেছে। আমি একটা গাজর ধুয়ে নিচ্ছি, খাবো ওই জন্য। তো ঘরে গিয়ে আমি খেয়ে নিলাম। আর বরমশাই হচ্ছে কাজ করছিল কম্পিউটারে। তো মা আর এদিকে রান্নাবান্না হয়ে যাবে যাবে ভাব, মাংস কষানো হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। তারপরে কি আমি ক্ষীরই কেটে নিলাম, টমেটো ধনে পাতা কেটে নিলাম সব কিছু। আর এদিকে ছিল টক পালন, আর মাংসও কমপ্লিট হয়ে গেছে, আর ভাতও কমপ্লিট হয়ে গেছে রাতের। আমরা এখন সবাই খাবো। তো কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টে জানিও। ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে ধন্যবাদ।